আমরা বলি না ওই ছেলেটা, ওই মেয়েটা কোনো ভুল করতে পারে না, ওর কথা আমাকে শুনে চলতে হবে, কেননা সে একটা শিক্ষিত মেয়ে ছেলে। এটা তোমার কিন্তু ভুল। তোমার উচিত সবার কাছে শোনা, ঠিক আছে, সবার কাছে শোনা এবং নিজের মতো ডিসিশন নেওয়া। অথবা তোমার জীবন বদলানোর জন্য যদি এমন কেউ একজন থাকে যে তোমার জন্য কাজ করছে, যে চাইছে যে সে যেন নিজেও বড় হয় এবং তার সাথে তোমরাও যেন বড় হয়, তাহলে তোমাদের তার কথা মানা উচিত। যদি সে সেই রাস্তায় থাকে, তোমাদের একসাথে তোমরা যদি এগিয়ে যাও, তাহলে সে শিক্ষিত হোক আর না হোক, কিন্তু সে তোমাদেরকে সঠিক রাস্তায় পৌঁছে দেবে, ঠিক আছে? তো সেরকম কেউ থাকলে তোমরা তার কথা মানো, কিন্তু বাকি তোমাদের সাথে যার বেশি কথা হয় না, বছরে একদিন বা মাসে একদিন কথা হয়, তাদের কথা শুনে তো কিন্তু তোমরা কোনো ডিসিশন নেবে না। কিন্তু যে তোমাদের সাথে প্রতিদিন, যা তোমাদের সাথে প্রতিদিন চর্চা হয় বা যার কাছে তোমরা পড়াশোনা করো, বা কেউ এমন একজন যে বলছে চলো আমরা সবাই মিলে জীবনে বড় হব, তাহলে কিন্তু তার কথা শোনা উচিত।